আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ পিপল, কী অবস্থা, সবাই কেমন আছে? Welcome to my new blog. আজকের ব্লগে বগুড়ার সবচাইতে জনপ্রিয় বাণিজ্য মেলা তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলা 2024-এর। তো আমার সাথেই থাকুন, পুরো ভিডিও জুড়ে আমি আছি, সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। অনেক সুন্দর একটা পরিবেশ। আর প্রথমে আসার পরে গেট দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন, ভিতরে প্রবেশ করতে আপনাকে বাধ্য করবে। ভিতরে প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। প্রথমে প্রবেশ করে দেখবেন চারিদিকে আলোয় আলোকিত, অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারা পরিবার নিয়ে আসতে পারেন, অনেক সুন্দর, ভালো লাগবে। আর এই মেলাতে এমন কিছু নাই যে নাই, A to Z সব কিছুই পাওয়া যায়। স্পেশালি বাচ্চাদের জন্য অনেক বিনোদনের জায়গা রয়েছে, আপনারা আসবেন। স্পেশালি মেলার কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, কেননা বাচ্চাদের জন্য এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর করে বিনোদনের খেলার জায়গা করে দিয়েছে, যা একদমই মুগ্ধকর। বর্তমানে প্রতি মেলাতেই দেখা যাচ্ছে এই নৌকার দোলনাটি অনেক জনপ্রিয় বর্তমানে এখন মেলার। এখন যেটা দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয় টিকটকারদের, কেননা এটাতে হিজাব পরে অনেক মেয়েরা নাচানাচি করে। আসলে আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দিক, এরকম না কাজ করুক। মেলাটা এমনিতেই অনেক সুন্দর, মুগ্ধকর এবং লাইটিংয়ের দিকে কোনোটাই কম্প্রোমাইজ করেনি, মানে এত সুন্দর লাইটিং করছে, মেলার পরিবেশ সুন্দর করছে। এখানে আসলে কিন্তু এখানে একটা ভূতের বাড়িও পেয়ে যাবেন, ভূতের বাড়ির ফিলটা নিতে পারবেন। তো যাদের সাহস বেশি তারা এখানে আসবেন।
দেখতেই পাচ্ছেন আপনারা কি নাই এই মেলাতে, সব কিছু এই মেলাতে পেয়ে যাবেন। আর এত সুন্দর করে দোকানেরও ডেকোরেশন করছে। মেলাতে কিন্তু আমি একলাই আসিনি, ফুফাতো বোনের বাসায় চলে এসেছিলাম আমরা ঘুরতে। তো ওখান থেকে বিকালে সবাই বের হয়ে চলে আসলাম এই মেলাতে। তো অনেক মজা করলাম, আপনাদেরকেও ভিডিওটা তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। যারা পেজটি এখনও ফলো করেন নাই দয়া করে পেজটি ফলো করে দিবেন। যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা স্পেশালি তৈরি করেছে কর্তৃপক্ষের জন্য। ভিডিওটি অনেক কষ্ট করে তৈরি করেছি, সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার করবেন। মেলার মাঝখানে দেখতে পাবেন একটা টুইন টাওয়ার তৈরি করে রাখছে, অনেক সুন্দর।
কার কত হাতের জোর এবং হাতের পেশির জোর তা পরীক্ষা করতে সবাই সিরিয়াল ধরেছে। এখানে আমার ফুফাতো ভাইও দাঁড়াইছে, আবার মামাতো ভাইও, দেখা যাক কি করে। মামাতো ভাই করছে 116 মাত্র, ও 107। তার পরবর্তীতে ফুফাতো ভাই মোতালেব দিছিল, অনেক সুন্দর কি কি পাওয়ার ছিল। ব্যস্তময় শহরে সবাই একটু ব্যস্ত, তাই বাচ্চাদের নিয়ে পরিবার নিয়ে সবাই চলে এসেছে মেলায় কিছুটা সময় দিতে এবং বিনোদন দিতে বাচ্চাদেরকে। ভিডিও তো আর কিছুক্ষণ বাকি রয়েছে। আমি ছোট মানুষ, জানি না কত সুন্দর করে ভিডিওটা আপনাদের কাছে উপস্থাপন করতে পারছি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আগামীতে যেন আরও সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আর অবশ্যই একটু রিকোয়েস্ট করব, যারা একটু হিংসা করতেছেন বা হিংসা না করে পেজটি একটু ফলো করে দিয়েন, শেয়ার করেন। আমি আপনাদের এলাকারই ছেলে। সবাইকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।